আল্লাহ তোমাকে বড় করুক, দোয়া করি আল্লাহ যেন হাত দারাজ করে, আল্লাহ বালা মুসিবত থেকে যেন হেফাজত করে।
ইনশাআল্লাহ। চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। চাচা, আমরা আসলে মানবতার হাত একটা ছোট্ট চ্যানেল আছে তো, ওই চ্যানেলের পক্ষ থেকে আসছিলাম।
আচ্ছা আচ্ছা,
আপনার সঙ্গে কি 2 মিনিট কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
ভিডিও করলে কোনো সমস্যা আছে?
না বা,
এই ভিডিও কিন্তু দেশের অনেক মানুষ দেখবে।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই।
আচ্ছা, একটু এই পাশে আসেন, গাড়ি যাচ্ছে তো।
আচ্ছা আচ্ছা,
আসলে দর্শক বন্ধুরা, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি একটা চাচা এই অবস্থা দেখেন, আসলে তার হাত নেই, একটা পা নেই। পৃথিবীতে এর থেকে কষ্ট আর কি হইতে পারে আমার সেটা জানা নাই। আমরা খায়া পরে যেভাবেই বাঁচি না কেন, অন্তত আল্লাহ আমাদেরও এরকম একজন বানাইতে পারতো। তাই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তো চাচা, আপনার বাসা কোথায়?
না বলো। আমার বাসা কল্যাণপুরে।
ও, ওটা কোন, এই পাবনাতে?
হ্যাঁ হ্যাঁ, গোনাই গাছা।
ও আচ্ছা আচ্ছা, গুনাইগাছা। তো এই অবস্থা আপনার কতদিন?
এ বহুত দিন হলো বাপু, ছোটবেলায় অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ছোটবেলায় অ্যাক্সিডেন্ট করছে?
হ্যাঁ, 10 বছর বয়সের সময়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ছেলে সন্তান কেউ নেই?
আছে এক ছেলে এক মেয়ে।
তারা দেখে না?
যে মানে সালটা একটু বুদ্ধি কম তো, মানে কাজ করার না তেমন একটা।
ও আচ্ছা আচ্ছা। আসলে চাচা কি বলবো, এই পৃথিবীতে অনেক রকম মানুষ আছে, তারপরেও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করবেন। <clears throat> তারা এখন কোথায় থাকে?
হ্যাঁ তা তো করতে হয়। আমাদের বাসায় আছে।
পড়াশোনা করে?
না, লেখাপড়া করে না,
পড়াশোনা করে না। ও আপনি, আচ্ছা আচ্ছা, আপনি কতদিন এইভাবে?
কৃষক। চলে মনে করেন যে ওই কর্ম তো আর করতে পারি না, এখন জীবন তো বাঁচান লাগবে, তো এইভাবে এখন ধরেন এসে আসিতে খাই।
হ্যাঁ হ্যাঁ। আসলে দর্শক বন্ধুরা, রাস্তাঘাটে দেখেন অনেক মানুষ চলাচল করে। আপনারা দেখেন অনেক মানুষের ভিড়েও কিন্তু মানুষ চেনা খুব কঠিন। আপনারা সাহায্যের হাত তার কাছেই বাড়াবেন যার একটা হাত নাই, যার পা নাই। কেননা এনারা কিভাবে ইনকাম করবে? যার হাত পা আছে ভালোভাবে চলতে ফিরতে পারে, অনেকে আছে এভাবে কিন্তু এর উপর একটা বিজনেস করতেছে। আসলে দেখেন, তারা প্রতিদিন কষ্ট করলে দিন শেষে 500 টাকা 600 টাকা অনায়াসে ইনকাম করতে পারে, কিন্তু অনেকেই এই কাজগুলি করে না। আর আসলে যারা এই রকম দরিদ্র, যারা এই রকম অসহায়, তারা আসলে সত্যি প্রকৃত একটা অসহায় মানুষ।
আর কি বলবো, আসলে আমি ফার্স্ট তো এই চ্যানেলে এই ভিডিওটি তৈরি করতে এসে আমার দম বন্ধ আসছে। দর্শক বন্ধুরা, আসলে আপনারা যে যেখান থেকেই দেখছেন সবাই দোয়া করবেন। তো চাচা, সামনে ঈদ,
বলেন। হয় বাবু, আর 2 দিন আছে মাত্র।
আর 2 দিন আছে।
জি।
আচ্ছা, ঈদের পরিকল্পনা কি?
পরিকল্পনা বাবু, এখন তো পয়সা পাতি তেমন একটা নাই, এখন যা আল্লাহ যা মাপায় তাই খাওয়া লাগবে।
সেটাই, তারপরেও আল্লাহর কাছে কোনো অভিযোগ রাখেন না।
না, অভিযোগ আল্লাহর কাছে কি, এখন যেভাবে যে যখন চলতে পারে ওইভাবেই তার চলার আল্লাহ, ওইভাবেই শান্তি।
হ্যাঁ সেটাই।
আল্লাহ যেভাবে যাক রাখবে সেভাবেই তার শান্তি।
হ্যাঁ, আপনি এপারে শান্তি না পাইলেও ওপারে যেন আল্লাহ আপনাকে শান্তি দেয়।
ঠিক আছে, ওবারে আল্লাহ শান্তি দেয়।
এই 2 দিনের দুনিয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো ধরেন এই সামান্য সীমিত সময় নিয়ে আইছি, আর অনন্তকাল থাকা লাগবে অন্ধকার কবরে।
হ্যাঁ অবশ্যই। তো যাই হোক চাচা, দুঃখ করেন না, আমি মানবতার হাত এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সামান্য কিছু বকশিস দিলাম।
আচ্ছা বাজান, আচ্ছা, আল্লাহ জান তোমাকে বাঁচা রাখে, আল্লাহ জান হায়াত দ্বারা, আল্লাহ জান আপনাকে বাঁচা রাখে, আল্লাহ আপনি যাতে ভালোভাবে চলতে পারেন, গরিব দুঃখী দেখে যাতে আরো ভালোভাবে 2-4 টাকা দান করতে পারেন, সে তৌফিক যাতে আপনি দান করে আল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই দোয়া ব্যক্ত করে আমি আপনার কথা সমাপ্তি করতেছি। আচ্ছা বাজান, আচ্ছা
আচ্ছা চাচা, সাবধানে দেখে শুনে রাস্তাঘাট চলাচল করেন।
আচ্ছা বাজান, আল্লাহ তোমাকে বাঁচা রাখুক, আল্লাহ তোমাকে বড় করুক, দোয়া করি। আল্লাহ যেন হাত দারাজ করে, আল্লাহ বালা মুসিবত থেকে যেন হেফাজত করে।
ইনশাল্লাহ, সাবধানে যান।
আচ্ছা বাজান, তাহলে যাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বাজান, আচ্ছা।
আসলে দর্শক বন্ধুরা, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পরে হঠাৎ দেখি এরকম একটা মানুষ যাচ্ছে। আমার যদি সেরকম সামর্থ্য থাকতো, আমি হয়তো তার জন্য কিছু একটা করার চেষ্টা করতাম। আর মানবতার হাত যে চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি এসেছি, সবাই এই চ্যানেলটির পাশে থাকবেন। আসলে মানবতার হাত আমি আজকে ভিডিও করতে না আসলে বুঝতেই পারতাম না যে আসলে কান্না পাচ্ছে, আমি কথা বলতে পারতেছি না। দর্শক বন্ধুরা, সবাই মানবতার হাত চ্যানেলের পাশে থাকবেন, আর এই চ্যানেলের যে মালিক রাজিবুল ইসলাম রাজীব, তার জন্য দোয়া করবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।